আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের 2025 সালের নতুন ইংরেজি বইয়ের 24 পেজ এবং 25 পেজের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ unit 3 lesson 4 a dialogue. এখানে তোমাদের একটা ডায়লগ আছে, এই কনভারসেশনটার বাংলা অনুবাদ করে দিব এবং এটার পরে কিছু প্রশ্ন দেওয়া আছে, সে প্রশ্নগুলোর সমাধান তোমাদেরকে দিব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা ডায়লগটি আগে বাংলা অনুবাদ করব। এই যে 24 পেজে দেওয়া যে ডায়লগটি আছে, এই ডায়লগটি আমরা প্রথমে অনুবাদ করব, তারপরে শেষে আমরা এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের সমাধানগুলো করব 25 পেজের। তো চলো শুরু করা যাক। Robi's father Mister Zahir Ali is not well. রবির বাবা মিস্টার জহির আলী অসুস্থ। He has difficulty in speaking. তার কথা বলতে সমস্যা হচ্ছে। He is now at the doctor's clinic. সে এখন ডাক্তারের ক্লিনিকে আছে। এবার রবি বলতেছে, good evening doctor, শুভ সন্ধ্যা ডাক্তার। ডাক্তার বলতেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। How is your father today? তোমার বাবা আজ কেমন আছেন? এবার রবি বলতেছে, not at all well, একদম ভালো না। He has difficulty in breathing as before. আগের মতোই শ্বাস নিতে তার কষ্ট হচ্ছে। He is having severe chest pain again. আবারও তীব্র বুকে ব্যথা অনুভব করছেন। ডক্টর বলতেছে, I C, বুঝলাম। Mister Ali, could you lie down on the examination table please? Doctor mister আলীকে বলতেছেন যে মিস্টার আলী, আপনি দয়া করে পরীক্ষার টেবিলে শুয়ে পড়ুন। Okay, let's see, ঠিক আছে দেখি। Do you feel any pain here? এইখানে ছবিটি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে ডক্টর এখানে রবির বাবাকে চাপ দিয়ে বলতেছে, do you feel any pain here? এখানে আপনি কি কোনো ব্যথা অনুভব করছেন? এই প্রশ্নটি ডক্টর করার পরে রবির বাবা অর্থাৎ জহির বলল, উহ, মানে ব্যথা পেয়েছে সেটা বোঝানোর জন্যে। এরপর ডক্টর জিজ্ঞাসা করলো, অ্যান্ড here, আর এখানে? এবার জহির বলল, আও। এবার ডক্টর বলল যে alright, I am prescribing a medicine, ঠিক আছে আমি ওষুধ দিচ্ছি। Take one tablet in the morning and another at night before meals. সকালে একটা এবং রাতে একটা খাবেন খাবার আগে। I also advise you to have a chest X-ray immediately. আমি আপনাকে দ্রুত একটি বুকের এক্স রে করানোর পরামর্শও দিচ্ছি। If possible, যদি সম্ভব হয়, show me the X-ray report today in the evening, okay? যদি সম্ভব হয় আজ সন্ধ্যায় রিপোর্টটি আমাকে দেখাবেন, ঠিক আছে?
এবার রবি বলছে, "Okay doctor, thank you." ঠিক আছে ডাক্তার, ধন্যবাদ। ডাক্তার বলছে, "You are welcome." তোমাকে স্বাগতম। এবার আমরা সি নম্বরের প্রশ্নের উত্তরগুলো দিব। এখানে বলা হয়েছে 1 নম্বর প্রশ্নে, "Who are talking in the dialogue?" সংলাপে কারা কথা বলছে? উত্তরে আমরা লিখেছি, Rabi, Zahir Ali and the doctor are talking in the dialogue. ডায়লগের মধ্যে কথা বলছে রবি, জহির আলী অ্যান্ড the doctor, মানে রবি, জহির আলী এবং ডাক্তার। তাহলে আমরা এখানে হু বাদ দিব। হু বাদ দিয়ে এইটুকু বসাবো, মানে যারা কথা বলছে তাদের নাম বসাবো। তারপরে এখান থেকে এইটুকু বসিয়ে দিব এখানে। এরপর লক্ষ্য করো 2 নম্বরটি, Where does the dialogue take place? ডায়লগটা কোথায় ঘটেছে? তো এইখানে যেহেতু প্রশ্নে ডাজ আছে, উত্তর লেখার সময় আমরা এই ভার্বটির সাথে এস যুক্ত করে লিখব। অর্থাৎ আমাদের উত্তরটি হবে এভাবে যে the dialogue takes place, এইটুকু আমরা লিখব টেকের সাথে এস যুক্ত করে। তারপর আমরা এটুকু লিখব যে the dialogue takes place at the doctor's clinic. এইটুকু আমাদের প্যাসেজে দেওয়া আছে, একেবারে প্যাসেজের শুরুতেই দেওয়া আছে যে অ্যাট the doctor's clinic, অর্থাৎ সংলাপটি ডাক্তারের ক্লিনিকে হয়েছে। এরপর দেখো 3 নম্বর প্রশ্নের উত্তর, What are Zahir Ali's problems? Zahir আলীর কী সমস্যা? আমরা প্যাসেজে পেয়েছি যে জহির আলী's প্রবলেমস আর, আমরা উত্তরটি এভাবে লিখব প্রশ্ন থেকে, জহির আলী's প্রবলেমস, তারপরে ভার্ব দিব আর, জহির আলী's প্রবলেমস আর, আমরা প্যাসেজে পেয়েছি difficulty in speaking and breathing, অর্থাৎ কথা বলতে এবং শ্বাস নিতে কষ্ট হওয়া। এখানে আমরা আরেকটু যোগ করে দিতে পারি যে অ্যান্ড অলসো চেস্ট পেইন, এবং বুকে ব্যথাও। তাহলে জহির আলীর সমস্যাগুলো হচ্ছে কি কি, যে difficulty in speaking and breathing and also chest pain, এবং বুকে ব্যথা। জহির আলীর সমস্যা হচ্ছে শ্বাস নিতে কষ্ট হওয়া, কথা বলতে এবং শ্বাস নিতে কষ্ট হওয়া এবং বুকে ব্যথা। তারপরে লক্ষ্য করো 4 নম্বর প্রশ্নটি, এখানে বলা হয়েছে যে why can Zahir Ali tell the doctor about his problems? Zahir Ali কেন ডাক্তারকে তার সমস্যার কথা বলতে পারছে না? উত্তরে আমরা লিখব as Zahir Ali is sick, যেহেতু জহির আলী অসুস্থ, and has difficulty in speaking and breathing, এবং শ্বাস নিতে এবং কথা বলতে তার যেহেতু কষ্ট হচ্ছে, he can tell the doctor about his problems, সে ডাক্তারকে তার সমস্যার কথা বলতে পারছেন না। এরপর লক্ষ্য করো 5 নম্বর প্রশ্নটি, What does the doctor prescribe him? Doctor তাকে কি লিখে দিয়েছে? উত্তরে আমরা লিখব যে the doctor prescribes him a medicine, doctor তাকে একটা ওষুধ লিখে দিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী উত্তরগুলো দিব, অর্থাৎ তোমাদের এইখানে যে ই নাম্বারে একটা ডায়লগ লিখতে বলা হয়েছে সেটা তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।